হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি Zubair Raihan, classic zone YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে আমি আপনাদেরকে জানাবো আজকে Dhaka VFS global, Sylhet VFS global এবং চট্টগ্রাম VFS global থেকে কি পরিমাণ পাসপোর্ট তারা ডেলিভারি দিয়েছে এবং কি পরিমাণ ভিসা আজকে হয়েছে এবং যে ভিসাগুলো হয়েছে সেগুলো কোন কোন ক্যাটাগরিতে এবং কোন কোন শহর থেকে সেই ভিসাগুলো হয়েছে সেই বিষয়গুলো যতটুকু সম্ভব তথ্য পেয়েছে ততটুকু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এর বাইরে ঢাকা VFS global থেকে আজকে সরি ঢাকা VFS global না, ইতালি দূতাবাস থেকে মূলত একটি নির্দেশনা এবং VFS global থেকে কর্তৃক একটি নির্দেশনা তারা প্রদান করেছে, সেই বিষয়টা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। ফার্স্টে আজকে আমরা শুরু করব ঢাকা VFS global নিয়ে। ঢাকা VFS global থেকে আজকে কি পরিমাণ পাসপোর্ট ডেলিভারি দিয়েছে সে প্রসঙ্গে যদি বলি, ঢাকা থেকে আজকে টোটালি 101টার মতো পাসপোর্ট ডেলিভারি দিয়েছে, অ্যাভারেজে 100টা। এর মধ্যে অনেকেই হয়তোবা পাসপোর্ট ডেলিভারি নিয়েছে, হয়তোবা সেই তথ্যগুলো আমরা জানি না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকে পাসপোর্ট ডেলিভারি নিয়ে চলে যায়, হ্যাঁ, তো সেক্ষেত্রে সেই ইনফরমেশনগুলো জানা হয় না। আমরা মূলত আপনাদেরকে জাজ করি যে টোটাল যে সিরিয়াল নাম্বার থাকে বা টোকেন নাম্বার থাকে সেটা অনুযায়ী আমরা আপনাদেরকে জানাতে পারি যে টোটাল কতজন পাসপোর্ট ডেলিভারি নিয়েছে। তো এর মধ্যে যারা ভিসা তথ্যগুলো আমাদেরকে দেয় তাদেরটাই আমরা জানতে পারি, বাকিগুলো কিন্তু জানা সম্ভব হয় না। তো আজকে আমরা স্পন্সর ক্যাটাগরিতে টোটালি 17টা পাসপোর্টে ভিসা হওয়ার তথ্য পেয়েছি এবং এর বাহিরে এগ্রিকালচার ক্যাটাগরিতে 10টা পাসপোর্টে ভিসা হওয়ার তথ্য পেয়েছি। এছাড়া ফ্যামিলি ক্যাটাগরিতে আজকে 23টা পাসপোর্টে ভিসা হওয়ার তথ্য আমরা পেয়েছি। এছাড়া ট্যুরিস্ট ক্যাটাগরিতে পাসপোর্টে ভিসা হয়েছে 13টা এবং স্টুডেন্ট ক্যাটাগরিতে পাসপোর্টে ভিসা হয়েছে 11টা। এখন এই যে পাসপোর্টগুলোতে আজকে ভিসা হয়েছে এর মধ্যে আবার কথা আছে আপনার হচ্ছে স্পন্সরে ঢাকা থেকে যে 17টা পাসপোর্ট ভিসা হয়েছে এর মধ্যে কিন্তু সবগুলো যে নতুন সালে জমা কিন্তু এরকম না, বা 2024-এ জমা কিন্তু এমনও না। আমরা 2023 সালে আজকে ঢাকা VFS global থেকে 4টা পাসপোর্ট ভিসা হওয়ার তথ্য পেয়েছি, যেগুলো 2023 সালে জমা করা হয়েছিল, পরবর্তীতে রিটার্ন করার প্রেক্ষিতে আবারও তারা পুনরায় জমা নিয়েছে। এরকম আজকে 4টা পাসপোর্ট ঢাকা VFS গ্লোবালে স্পন্সর ক্যাটাগরির তথ্য পেয়েছি। এছাড়া এগ্রিকালচার ক্যাটাগরিতে 2023 সালে 3টা পাসপোর্টে ভিসা হওয়ার তথ্য আমরা পেয়েছি এবং 2024 সালে আজকে হচ্ছে ঢাকা VFS global থেকে আমরা হচ্ছে 4টা পাসপোর্ট স্পন্সর ক্যাটাগরিতে এবং 2টা পাসপোর্ট এগ্রিকালচার ক্যাটাগরিতে ভিসা হওয়ার তথ্য পেয়েছি, যার মধ্যে স্পন্সরে যে 4টা পাসপোর্ট ভিসা হয়েছে তার মধ্যে 2টারই ভিসা হয়েছে নেপোলি থেকে এবং একটা ভিসা হয়েছে এগ্রিকালচার ক্যাটাগরিতে 2023 সালের। আবার এছাড়াও হচ্ছে আরও বেশ কিছু শহর থেকে আজকে ভিসা আপডেট পেয়েছি, যেমন আজকে তরন্ত শহর থেকে ঢাকা VFS global থেকে একটি ভিসা তথ্য পেয়েছি এবং এছাড়াও মাতেরা শহর থেকে আজকে অনেকদিন পর একটি ভিসা তথ্য আমরা পেয়েছি। হ্যাঁ, তো এছাড়াও আরও অন্যান্য অনেক শহর থেকে আজকে ভিসা তথ্য রয়েছে, তো আমি ধাপে ধাপে আপনাদেরকে সেগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এছাড়া বাকি কিন্তু 2025 সালে অনেক পাসপোর্ট আজকে ভিসা হয়েছে। 2023 এবং 2024-এর তুলনায় 2025-এর যে পাসপোর্টগুলো, যেগুলো নতুন 2000 নতুন সালে আবেদন করা হয়েছে বা নতুন করে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে তাদেরকে 2025 সালে, তাদেরগুলো কিন্তু ভিসার পরিমাণ বেশি হচ্ছে এবং তাদেরগুলো দ্রুত সময়ের মধ্যে ভিসা হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে 2025 সালে যে পাসপোর্টগুলো জমা হচ্ছে সেগুলো 2 মাস 3 মাসের মধ্যে তারা ভিসা পাচ্ছে, কিন্তু অন্যদিকে যারা 2023 এবং 2024 সালে পাসপোর্ট জমা করেছে তাদেরগুলো 2 বছর 3 বছর পার হয়ে যাওয়া সত্ত্বেও তাদেরকে ভিসা দিচ্ছে না, এখনো পর্যন্ত তাদেরকে ঝুলিয়ে রেখেছে। এটা কখনোই ঠিক না, কারণ এই যে মানুষগুলো 2 বছর 3 বছর যাবত অপেক্ষা করতেছে, তাদেরও একটা স্বপ্ন আছে, তাদের একটা আশা আছে। তারা এই আশা নিয়ে আজকে প্রায় 2-3 বছর যাবত অপেক্ষা করতেছে, কবে তাদের ভিসা হবে সেই বিষয়ে তারা অপেক্ষা দিন গুনতেছে। তো যদি তাদের ভিসা হওয়ার মতো হয় তাহলে তাদেরকে ভিসা দিয়ে দেখ, কিন্তু এই যে মানুষগুলোকে 2 বছর 3 বছর তারা ওয়েটিংয়ে রেখেছে, এতদিন ওয়েটিং থাকার পর যদি তাদের ভিসাগুলো রিজেকশন হয়ে যায়, বা ম্যাক্সিমাম কিন্তু ভিসা রিজেকশন হচ্ছে, অনেক কোনো ক্ষেত্রে মালিক পক্ষ নিতে চাচ্ছে না, তো সেই ক্ষেত্রে সেই মানুষগুলোর পরিস্থিতি কি পর্যায়ে দাঁড়াবে সেটা একবার চিন্তা যদি করতোই ইতালি vfs global এবং এম্বাসি, তাহলে তারা দ্রুত পরিসরে কাজটা করার চেষ্টা করতো। কারণ হচ্ছে মানুষগুলো আর্থিকভাবে এবং সামাজিকভাবে দুই দিক থেকে তারা ক্ষতির সম্মুখীন হবে, মানুষের নানান কথা শুনতে হবে তাদেরকে। তো যাই হোক, এছাড়া আজকে ট্যুরিস্ট ক্যাটাগরি এবং স্টুডেন্ট ক্যাটাগরিতে ভিসা হয়েছে। ট্যুরিস্টের 3টা পাসপোর্ট ছিল হচ্ছে 2024 সালে এবং বাকি সবগুলো হচ্ছে 2025 সালে। এবং স্টুডেন্ট ক্যাটাগরিতে আজকে যতগুলো ভিসা হয়েছে 11টা পাসপোর্টে ভিসা হয়েছে এবং সেই 11টা পাসপোর্টই 2025 সালে জমা করা ছিল এবং সবগুলোরই ভিসা হয়েছে। এছাড়াও রিজেকশনের পরিমাণ ছিল প্রায় 25 থেকে 27টার মতো। তো এই হচ্ছে ঢাকা vfs global থেকে পাওয়া আজকের সর্বশেষ আপডেট। আর এছাড়া আজকে হচ্ছে আমরা সিলেট এবং চট্টগ্রাম vfs গ্লোবালের আপডেটগুলো আপনাদেরকে জানাই। আজকে সিলেট vfs global থেকে আমরা যতটুকু ইনফরমেশন পেয়েছি, সিলেট থেকে আজকে টোটালি 46টা পাসপোর্ট ডেলিভারি হয়েছে, যার মধ্যে স্পন্সর ক্যাটাগরিতে ভিসা হয়েছে 60টা এবং ফ্যামিলি ক্যাটাগরিতে ভিসা হয়েছে 16টা। এছাড়া এগ্রিকালচার ক্যাটাগরিতে ভিসা হয়েছে 6টা, যার মধ্যে 2023 সালে জমা করা ছিল স্পন্সরে একটা এবং এগ্রিকালচারে একটা, টোটাল 2টা পাসপোর্ট এগ্রিকালচার এবং স্পন্সর ক্যাটাগরিতে ভিসা হয়েছে। আর 2024 সালে স্পন্সর ক্যাটাগরিতে 2টা পাসপোর্ট ভিসা হওয়ার তথ্য আমরা পেয়েছি, তবে এগ্রিকালচারে এই বিষয়ে কোনো তথ্য আমরা পাইনি। আর বাকি যে পাসপোর্টগুলো ছিল এগুলো ম্যাক্সিমাম 2025 সালে জমা করা। অন্যদিকে ফ্যামিলি ক্যাটাগরিতে ভিসা হয়েছে 6টা এবং ট্যুরিস্ট এবং বিজনেস বা স্টুডেন্ট ক্যাটাগরিতে আজকে চট্টগ্রাম সিলেট vfs global থেকে কোনো ইনফরমেশন আমরা পাইনি। এছাড়া রিজেকশনের পরিমাণ ছিল প্রায় 17টা। সিলেট থেকে আজকে পাসপোর্ট ডেলিভারির সংখ্যা অনেকটাই বেশি ছিল, কারণ প্রায় 46টা বলতে প্রায় 50টার কাছাকাছি। তো এতগুলো পাসপোর্ট ডেলিভারি আজকে সিলেট থেকে দিয়েছে। তবে সেই তুলনায় ঢাকাতে কিন্তু পাসপোর্ট ডেলিভারি খুব বেশি একটা হয়নি, ঢাকাতে 100টা পাসপোর্ট ডেলিভারি হয়েছে। আর চট্টগ্রাম vfs গ্লোবালের কথা যদি বলি, তো চট্টগ্রাম vfs global থেকে যে আজকে সিলেটের মতো খুব বেশি পাসপোর্ট ডেলিভারি দিয়েছে বিষয়টা এরকম না। চট্টগ্রাম vfs global ওই অ্যাভারেজ তারা যেরকম পাসপোর্ট ডেলিভারি দেয় 30-এর কাছাকাছি, ঠিক সেরকম পাসপোর্টই তারা ডেলিভারি দিয়েছে। আজকে 33টা পাসপোর্ট চট্টগ্রাম থেকে ডেলিভারি হয়েছে, যার মধ্যে স্পন্সর ক্যাটাগরিতে ভিসা হয়েছে 60টা। এর মধ্যে আমরা দুইটা শহরের তথ্য পেয়েছি চট্টগ্রামের। একটা হচ্ছে আপনার আনকোনা সিটি থেকে হচ্ছে আজকে স্পন্সর ক্যাটাগরিতে একটি ভিসা হওয়ার তথ্য আমরা পেয়েছি এবং আরেকটা হচ্ছে নেপোলি সিটি থেকে চট্টগ্রাম VFS global থেকে একটি ভিসা হওয়ার তথ্য আমরা পেয়েছি। এছাড়া হচ্ছে আজকে এগ্রিকালচার ক্যাটাগরিতে আমরা টোটালি 5টা ভিসা হওয়ার তথ্য পেয়েছি, যার মধ্যে 4টাই ছিল 2025 সালে জমা করা এবং একটা পাসপোর্ট 2024 সালে জমা করে ভিসা হয়েছে। এবং যে পাসপোর্টগুলো 2025 সালে জমা করা হয়েছিল সেগুলোর মধ্যে 4টা পাসপোর্ট ছিল এপ্রিল মাসে জমা করা এবং একটা পাসপোর্ট সেটা হচ্ছে আপনার ওই 2024 সালে জমা করা হয়েছিল, জুলাই মাসে, সরি জুন মাসের দিকে জমা করা হয়েছিল। তো এই হচ্ছে চট্টগ্রামের আপডেট। আর ফ্যামিলি ক্যাটাগরিতে 10টা পাসপোর্টে ভিসা হয়েছে, যার মধ্যে 2টা ছিল 2024-এর আর বাকি 8টা পাসপোর্ট 2025-এর। আর রিজেকশনের পরিমাণ ছিল প্রায় 10 থেকে 11টা। তো এই হচ্ছে আজকে সিলেটের পাশাপাশি চট্টগ্রাম VFS গ্লোবালের আপডেট। তো আজকে আমি যদি আপনাদেরকে অ্যাভারেজ টোটাল হিসাব দিই তাহলে আপনারা বুঝতে পারবেন বিষয়টা। আজকে হচ্ছে ঢাকা, সিলেট এবং চট্টগ্রামে 3 VFS global মিলে প্রায় 180টা পাসপোর্ট তারা ডেলিভারি দিয়েছে, 33, 46 এবং 101, টোটাল 180টা পাসপোর্ট তারা ডেলিভারি দিয়েছে। আর পাসপোর্ট জমার কথা যদি বলি তো চট্টগ্রাম এবং সিলেট থেকে আমরা পাসপোর্ট জমার প্রসঙ্গে কোনো আপডেট পাইনি। তবে ঢাকা VFS গ্লোবালে পাসপোর্ট অনেক পরিমাণ জমা হয়েছিল, প্রায় 300 থেকে 400-র মতো পাসপোর্ট তারা জমা নিয়েছে। আর সিলেট এবং চট্টগ্রাম VFS গ্লোবালে পাসপোর্ট জমার কোনো আপডেট পাই না। এর কারণ হচ্ছে, কারণ আপনারা জানবেন হয়তো বা যে রিটার্ন পাসপোর্ট যেগুলো ছিল আগে, যেগুলো সিলেট এবং চট্টগ্রাম VFS global থেকে ডেলিভারি এবং জমা হতো, তো সেগুলো কিন্তু এখন শুধুমাত্র ঢাকা VFS গ্লোবালে জমা হয়, যার কারণে 2-4 জন যাই আসুক জমা দেওয়ার জন্য তারা তাদেরকে মানে ওরকমভাবে আইডেন্টিফাই করা যায় না। হ্যাঁ, কারণ পাসপোর্ট সিলেট এবং চট্টগ্রামে খুবই অল্প পাসপোর্ট জমা হয়, আর ঢাকাতেও খুবই অল্প পাসপোর্ট জমা হয়। তবে যে রিটার্ন পাসপোর্টগুলো পুনরায় জমা হচ্ছে, যার কারণে রিটার্ন পাসপোর্টের পরিমাণটা অনেক বেশি থাকে। আর ঢাকাতে যেহেতু মানুষ বেশি যায় সেজন্য আপডেটগুলো বেশি পরিমাণে আমরা পাই। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ঢাকা, সিলেট এবং চট্টগ্রামে 3 VFS global থেকে আজকে কী পরিমাণ পাসপোর্ট ডেলিভারি হয়েছে এবং কী পরিমাণ ভিসা হয়েছে সেই তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করেছি। এছাড়া আজকে ঢাকা VFS global থেকে কিন্তু একটি বিজ্ঞপ্তি বা নোটিশ তারা প্রকাশ করেছে। ভিডিওটি এমনিতেই বড় হয়ে গেছে, তারপর আমি আপনাদেরকে খুবই শর্টকাটে জানিয়ে দিচ্ছি। ওই যে আমরা যারা হচ্ছে 23 তারিখের যে আন্দোলন বা মানববন্ধনে ডাক দেওয়া হয়েছে সেই বিষয়টা আমরা আপনাদেরকে জানাই যে 23 তারিখে আন্দোলন ডাক দেওয়া হয়েছে, সবাই সেখানে আসবেন। তো কিছু দুষ্কৃতী চক্র তারা হচ্ছে VFS গ্লোবালের নাম ভেঙে তারা বলতেছে VFS global থেকে আয়োজন করা হয়েছে। তো সেটা নিয়ে মূলত তারা একটা নিরাপত্তা ঝুঁকিতে ছিল, যার কারণে তারা এই বিষয়টা নিয়ে একটা নোটিশ বা বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওর বড় করবো না, যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।